রাজধানীর তেজগাঁয়ে ছিনতাইকারীর ছুরিকাঘাতে আরমান হোসেন পাপ্পু নামে এক তরুণ নিহত হয়েছে। তিনি ছিনতাইয়ের শিকার কয়েকজনকে রক্ষা করতে গিয়েছিলেন। সোমবার একুশে এপ্রিল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তেজগাঁও পলিটেকনিক ইনস্টিটিউটের পাশে এ ঘটনা ঘটে। পরে মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে রাত সাড়ে নটার দিকে মৃত ঘোষণা করে।
অবস্থা হয় তাহলে আমরা ভাই কই যাবো?
দুইটা পুলিশের গাড়ি উপস্থিত ছিল। আমি এটাই ভাবে ভাবে কুলাইতে পারি না, ওইখানে পুলিশের গাড়ি অবস্থা থাকে মানে পুলিশ কোনো রিয়াকশন করলো না, ঠিক আছে। ওর পায়ের ভিতরে ছুরি মারা হলো, ওর থেকেও বড় ছুরি।
আমরা রিস্কালার তিনজন দৌড়াতে দিছি, তারা দৌড়াইতেছে না, তারা ভয় পাচ্ছে, ছিনতাইকে তারা ভয় পাচ্ছে। তা আমরা আম পাবলিক, আমরা যদি তাদের কাছে সেফ না পাই তো কার কাছে সেফ?
এদিকে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় সিটি কলেজ ও ঢাকা কলেজের মধ্যে তুমুল সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে সায়েন্স ল্যাব মোড়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ড্রেস পরে আসছিল, এই যে সায়েন্স ল্যাবের একেবারে ওভারব্রিজের এখানে এখানে কয়েকজন সিভিলের ছেলে ফেলে ছিল, যারা আমরা যেটা আমরা সিসি ক্যামেরা ফুটেজে দেখেছি, তো ওটা আমরা দেখতেছি, ওইটা তার দাবার খেয়ে ওটা সে পড়ে যায়, পড়ে গিয়ে তার গুরুতর আহত হয় আর কি, এবং তাকে বেল দিয়ে কিছু মারধরও করে। এই ঘটনা কে কেন্দ্র করে কিন্তু আজকে আবার ঢাকা কলেজের স্টুডেন্ট যারা ছিল তারা প্রায় দুই আড়াইশোর মতো, এরা তখন এই যে সায়েন্স ল্যাবরেটরি মোড়ে এখানে সিটি কলেজের সামনে আসে, এসে ভাঙচুর চালায়। আমরা এটা সংবাদ পেয়ে আমরা কিন্তু দ্রুত ঘটনাস্থলে আসি আমাদের ফোর্স নিয়ে। আসার পরে আমরা কিন্তু দুই পক্ষ মোটামুটি দুই দিকে আমরা ডিসপার্স করে দেই বা ঠেলে দেই, আমরা ওইদিকে ঢাকা কলেজে তাদেরকে ঢাকা কলেজে দিয়ে আসি। এরপরে ঢাকা কলেজে ওখানে যখন ঢুকে ঢুকে দেয় স্টুডেন্টদের, এরপরে আমরা শুনি যে আবার সিটি কলেজ থেকে বের হয়েছে। তো ওদেরকে আমরা আবার আস্তে আস্তে আমরা বলে ফেলেছিল যারা আমরা যেটা আমরা সিসি ক্যামেরা ফুটেজে দেখেছি, তো ওটা আমরা দেখতেছি, ওইটা তার দাবার খেয়ে ওটা সে পড়ে যায়, পড়ে গিয়ে তার গুরুতর আহত হয় আর কি, এবং তাকে বেল দিয়ে কিছু মারধরও করে। এই ঘটনা কে কেন্দ্র করে কিন্তু আজকে আবার ঢাকা কলেজের স্টুডেন্ট যারা ছিল তারা প্রায় দুই আড়াইশোর মতো, এরা তখন এই যে সায়েন্স ল্যাবে তাদেরকে ভিতরে ঢোকানোর চেষ্টা ঢুকিয়ে দিচ্ছে এবং একটা পর্যায়ে আমাদের কিন্তু দুইটা ওই যে কাঁদানো গ্যাস, যেটা টিয়ার সেল বলে, এই কাদানো কাঁদানো গ্যাস মারা লাগছে। এরপরে তারা মোটামুটি ছত্রভঙ্গ হয়েছে, ভিতরে চলে গেছে আর কিছু বাইরে চলে গেছে আর কি। তো ওনাদের টিচারদের সাথেও আমাদের কথা হচ্ছে, ঢাকা কলেজের প্রিন্সিপাল বা ওনাদের সাথেও কথা হচ্ছে। দেখি আমাদের এই যে এইটা তো আসলে নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়াইছে, এটার আসলে পার্মানেন্ট একটা সলিউশন দরকার। আমাদের এই যে অনেক ছেলেপেলে আছে কিন্তু পুলিশ মাঝখানে দাঁড়ানোর কারণে অনেকে আহত হয়েছে, আমাদের বিশ পঁচিশ জন আহত হয়েছে, ঠিক আছে। এটা এটা আসলে কতদিন চলবে এটা আমরা দেখি, আমরা উপরের লেভেলে যদি প্রয়োজন হয় তাদেরকে এঙ্গেজ করে, দুই কলেজকে এঙ্গেজ করে, আমি বারবার বলছি যে এটার আর পার্মানেন্ট সলিউশন দরকার। তখন এটা এতে কখন যে কার ক্ষতি হয়ে যাবে, কখন যে কোন মানে প্রাণ ঝরে যাবে, এটা আমরা চাই না, এটা আমরা কখনোই চাই না। এটা আমরা চাই যে শান্তিপূর্ণ সমাধান। এই দুই কলেজ আমরা দেখি, আমরা উপরের লেভেলে কথাবার্তা বলছি, বলে আমরা যেন এটা আমরা গোড়ায় পুষতে পারি এবং এটা যেন আর ভবিষ্যতে না হয়, এটা আমরা চেষ্টায় আছি।
ছয়শো চল্লিশ মিনিট পাঁচ লক্ষ আঠারো হাজার চারশো সেকেন্ড আগে।